হদত পাখি নবী সুলাইমানের কাছে গিয়ে বসে বললাম নবী সুলাইমান আলাইহি সালাম ডাক দিয়ে বলেছিলেন নরে হদত পাখি বল গতকালকে মাত্র দুই ঘন্টা সময় দিয়েছিলাম ওই দুই ঘন্টার মধ্যে সব পাখি এসেছিল তুই কেন আসিস নাই কোনো বল পাখিটা হাত জোড় করে ডানা মিলে বলেছিল অগণবী সুলাই মার আমি আপনার বিনা অনুমতিতে যাই নাই বলুন সুবাহান আল্লাহ নবী সুলাইমান বলে মাত্র আমি দুই ঘন্টা সময় দিয়েছিলাম দুই ঘন্টার মধ্যে কেন আসিস না বলেছে দিয়ে বলেছিলেন নবী সুলাইমান আপনি যখন সুলাইমান জিনেদেরকে বলো জিন তোমরা নেমে চলে যাও বলে কোথায় বলে ময়দানে দু ঘন্টা সময় দিলাম ঘুরে এসো এই এ পাখিরাও ময়দান গোটা ঘুরে এসে আবার সিংহাসনে আপন আপন জায়গায় এসে বসে যাবা বলে অসুবিধা নাই সবাই চলে গেল দুই ঘন্টা পরবীর সুলাইমান জিনেদেরকে ডাক দিয়ে বললো অগো জিনে বলো তোমাদের মধ্যে সব জিন এসেছে কিনা একটু খুনি বললাম জিনে রাফ বাম দিকে সামনে পেছন দিকে বাবা তাকে দেখলাম সবার চারিদিকে ভাবছি লক্ষ্য করে দেখার ওপর বলল হুজুর একটা চেয়ারও ফাঁকা নাই তিন লাখ জিনেদের চেয়ার সব আমরা বুকিং করে নিয়ে বসে আছে নবী মার এবার মানুষদের দিকে লক্ষ্য করে বলেন মানুষে দাও বল তোরা সবাই কি এসেছিস কি না তারা সবাই তাকে বলে হুজুর আমরা চলে এসেছি একটা মানুষে কেউ ফাঁকা না বলে না সবাই চলে এসেছ বলে নাও নবী সুলাইমান এবার পাখি দের দিকে লক্ষ্য করে বলেন পাখি রাও বলো বলো তোমাদের মধ্যে সব পাখি এসেছ কিনা না একটু কোনে বলো সব পাখিরা বাপজি লক্ষ্য করে ডান দিকে বাম দিকে চারিদিকে তা বাবা আমার আওয়াজ দিয়ে পাখি না বল বল তোদের মধ্যে সব পাখি এসেছে না হঠাৎ করে বাবা একটা পাখি চিৎকার করে বলেছিল নবে সোলাইমান আমার ডান পাশের এই জায়গাটা ফাঁকা হয়ে আছে এ শূন্যস্থান পূরণ হয় নাই আল্লাহর নবী সুলাইমান বলে কেন বলে ভা অগণ নবী সুলাইমান আসার সময় এখানে একটা পাখি ছিলাও ওই পাখিটা তো এখন নাই জায়গাটা ফাঁকাও বলে কোন পাখিটা বলে নবী সুলাইমান আপনি সব পাখির চেয়ে পাখিটাকে বেশি ভালোবাসতেন ওই পাখিটা আসে নাই কোরআন শরীফে বাপ যে পাখিটার নাম এসেছে হুদুহুদ কি পাখি হুদুহুদ হুদুত পাখির দুটো গুণ ছিল যা দুটো গুণ অন্য পাখির মধ্যে ছিল না এক নম্বর গো পাখিটা মাটির ওপরে দাঁড়িয়ে উনি তাকাতেন মাটির দিকে মাটির তলে কোথায় সোনার খাজা খাজানা থাকতো তাই পাখিটা ওপর থেকে দেখতে পেত বলুন আলহামদুলিল্লাহ নবীকে বলতেন নজরুর এখান খুললি আপনি সোনার খাজানা পাবে আর একটা গুণ ছিল কমলিয়ারে আর পানি কোথায় পাওয়া যায় নবী মানের পানি দরকার হতো ময়দানে গিয়ে বলতো কোথায় খুললে পানি পাওয়া যায় অল্প খোড়ায় দেখতো পাখিটা এইভাবে তাকে চারিদিকে তাকানো বলতে হুজুর ওই জায়গায় খুঁড়েন গা কম খোড়াতে পানি পাবে লিয়ার সব জায়গায় সমান ভাই সমান নাই পানি দিক দিয়ে আল্লাহর কাছে হাজার শুকুরিয়া আমাদের এলাকায় দুইটা পাইবে পানি হয় কোনো জায়গায় একটা তো হয় আপনাদের দিকে মনে হয় হয় আবার কান্দি এলাকায় চলে যান পঞ্চাশ ষাটটা পাইপ দিয়ে বাবজি স্প্রিং এর মতন জাম্পিং করছে এ হুজুর আমাকে দাঁত করেছিল রোজার আগে বাবজি একটা জাল সাহর কথা ছিল এ কারি সাহেব ওই মার্গের আবে লাখা আমি হালি বাবজি কয়েকদিন আগে নগর মাদ্রাসা জালসা করে আসলে তো ওখানে গিয়ে দেখছে বাবজি পানির খুব বলছে যে কেন অনেক টাকা খরচ এক একটা টিবল বসা দিকে ওই তুলনামূলক কালার কাছে হাজার শুক্রিয়া বলুন আলহামদুলিল্লাহ ওই হুদুদ পাখি নাই নবী বললেন নাই বলে নাও তাহলে নিশ্চয় আমরা কোন জঙ্গল আটকা পড়ে গেছে একটু দেখ দেখ তাড়াতাড়ি দেখ সব পাখি একসে বলল হুজুর চিরুনি তল্লাশি চালালাম কোথাও পাওয়া গেল না বলে মানুষ দেখো মানুষরা বলে হুজুর আমরা খুঁজে দেখলাম পেলাম না সুলাইমান বলে জিন তোরা দেখদিনি জিনারা খোঁজা খুঁজি করে এসে বলে হুজুর নাই আমরাও পেলাম না নবী বললে আমার বিনা অনুমতিতে তাহলে অন্য জায়গায় গিয়েছে সবাই চল বাতাসকে বললো বাতাস উড়ে নিয়ে চল আমার দরবার পাখিতে নয় বাপকে বাতাস উড়ে গিয়ে চলে গেল সবাইকে ওই হুদুদ নামক পাখিটা ঠিক বাপ যে ঘন্টা তিনেকের পর এসে দেখছে সিংহাসন নাই নবীও নাই উনি বুঝতে পারেন আমার আসতে লেট হয়েছে তা চলে গেছে ওই হুদুদ পাখিটা গোটা দিন উড়ে গিয়ে গোটা রাত উড়ে গিয়ে সুলাইমান আলাইহিস সালামের দরবারে সকাল বেলা গিয়ে পৌঁছালো কিন্তু কেতাবে লিখেছে কোরআন শরীফে তাফসীরে মারফুল কোরআনে সুলাইমান পাখিদেরকে বলেছিল এর পাখি আমার দেশে যদি ঘুরতে ঘুরতে ওই হারানো হুদুদ পাখিকে যদি তোদের দেখা হয় আমার কাছে দেখা করতে বলবি সে যদি উপযুক্ত দলিল যদি পেশ না করতে পারে তাহলে সাদী তুল আজাও আমি তার কঠিন বিচার করব। আর সে যদি উপযুক্ত দলিল পেশ করে দেয় তাহলে ওকে আমি ছেড়ে দিব বলুন আলহামদুলিল্লাহ তাকে মারব না পাখিটা বাদ জুড়ি গিয়ে দেখছে সুলাইমান বসে আছে ওর পাখির কাছে গিয়ে ধপাস করে বসলো সব পাখিরা দেখছে এই তো সে আর মাল আজকে আসছে বলে এখানে না ওখানে যা তোর কি পাখিটার যখন গুণ ছিল কটা বললাম ভাই দুটো তাহলে নিশ্চয় বুদ্ধি আছে কিনা কথা বলে পাখিটা চিন্তা করলো মার থেকে বাঁচার উপায় নাই সোলাইমান চরুম লবি উনি চিন্তা করলে ওকে মাওলা তুমি আমাকে বুদ্ধি দাও আমি তোমার নবী সুলাইমানের কাছে এমন হিকমতের সহিত কথা বলবো আমার নবী সুলাইমান আমাকে তো মারা তো দূরের কথা সে আমার কথা শোনার জন্য পাগল হয়ে যায় বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে বুদ্ধি দিয়েছিল হদত পাখি নবী সুলাইমানের কাছে গিয়ে বসে বললাম সালাম ডাক দিয়ে বলেছিলেন হোদ পাখি বল গতকালকে মাত্র দুই ঘন্টা সময় দিয়েছিলাম ওই দুই ঘন্টার মধ্যে সব পাখি এসেছিল তুই কেন আসিস নাই কেন বল পাখিটা হাত জড় করে ডানা মিলে বলেছিল অগণবী সুলাই মান আমি আপনার বিনা অনুমতিতে যাই নাই বলো নো সুবহান আল্লাহ নবী সুলাইমান বলে মাত্র আমি দুই ঘন্টা সময় দিয়েছিলাম দুই ঘন্টার মধ্যে কেন আসিস না ডাক দিয়ে বলেছিলেন নবী সুলাইমান আপনি যখন ঘুরতে যেতে বলেন আমি আপনার দরবার থেকে আমি সিংহাসনের মাথা থেকে ওতে শুরু করুন আমার সাথী ভাইয়েরা অনেকে ছিল তাদের সাথে উনে যেতে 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 অগান বি মা আমার দল ছাড়া আমি অন্য জায়গায় চলে গিয়েছিলাম দেখবেন বাবা যারা পায়রা পুষে বাপ যে কবি তোর বলে দশটা পাঁচটা উড়ালে বাপ যে তার মধ্যে থেকে দুটি একটা বাপ যে হানিয়ে যায় হজরত নবী সুলাইমানকে ডাক দিয়ে বলেছিল নবী সুলাইমান আমি ওড়ে যেতে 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 আপনার এলাকা আপনার দেশ ছেড়ে আমি একটা নতুন রাজ্যে চলে গিয়েছিলাম অনবী সুলাইমান যেই দেশে চলে গিয়েছে বলছিলাম নতুন দেশে নবী গাও ওই দেশের একটা হুদুদ পাকে ছিলাও সেও আকাশ উঠ আমাকে দেখে বলো ভাই তোমার বাড়ি কোথায় আমি বললাম আমার বাড়ি মিশরে লাখায় সাথে ওই পাখিটা ডাক দিয়ে বলেছিল ভাই তুমি তো আমার দেশে এসেছ শুনে নাও চলে আমার দেশে গিয়ে তোমাকে কিছু নিত্য নতুন জিনিস আমি দেখাতে চাই অগণবে সোলাই মান এমন একটা দেশে চলে গেলাম তার দেশে নিত্য নতুন জিনিস দেখতে গিয়াও নবী আসতে আমার দেরি হয়ে গিয়েছে ও আল্লাহর নবী নান আমি যে দেশে গিয়েছিলাম ওই দেশের ব্যাপারে আপনার কোন অভিজ্ঞতা নাই বলুন আলহামদুলিল্লাহ শুধু এতটুকু বললে হুজুর मोरी तक ये रोहित সুলাই पास নাই পাখিটা বলছে হুজুর আমি যেই দেশে গিয়েছিলাম ওই দেশের ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা নাই নবী আর উড়ে গেছে বলে আমি বাতাস ইন্ডিয়া যাওয়ার আশা করি আর আমার অভিজ্ঞতা নাই বলে হুদুদাই কোন দেশটা নাম বল বল রেগে গেছে পাখিরে বলছে ব্যাটা মউলো মউলো হইবে সুলাইমানকে পাখি বলছে হোজুর ওই দেশটার নাম হচ্ছে শাবা বলুন আলহামদুলিল্লাহ কোরআন শরীফে এ দেখে না মনে হয় আমারে এ বাসার আব্বাদান মনে হয় কোরআনটা নিয়ে এসেছে সম্ভবত এ হেভ জ্য কোরআন ছোট্ট পকেট এ কোরান এ কোরান এ আপনার দেওয়া আছে শাবা শাবা নামক দেশ সুলাইমান চমকে উঠলে এতো আজিফ নাম বলে এ শাবা বুলি দেশ আছে বলে হজর ওই তো বলেছি আপনার অভিজ্ঞতা নাই একদম পুরো আগুনে যেমন বাপজা আপনার পানি দিলে নিভে যায় সোলায় মানে যা রাগ ছিল একবারে সাতা হাতে মিটে গেল বলে সাবা দেশে কি দেখলি বল বলে নবী আমি দেখেছি আপনি বলেছেন আল্লাকে ছাড়া কাউকে সেজদা করা যাবে না এমনকি আপনাকে সেজদা করা হারাও অগনভী আমি যে দেশে গেলাম ওই দেশের বাদশা দেখলাম ব্যাটা ছিলে নয় আপনি ব্যাটা ছিলেন কিন্তু ওই দেশে দেখলাম যিনি রাজ্য পরিচালনা করেন দেশ চালা তিনি একজন নারী অগলভি তার নাম পর্যন্ত জানি তার নাম হচ্ছে বিলকিস হজ ওই রকম সুন্দরী নারী আমার মনে হয় না যে আপনার দেশে দ্বিতীয় পাওয়া যাবে বলুন নাহামদুলিল্লাহ শোলাইমার মুচকে মুচকে হাসছে

বলে আপনি তো আপনাকে তো সিনাত তো দূরের কথা ও তো আল্লাহ চিনে না বলে তাই বলে হ্যাঁ বলে হুজুর ওর দেশে আর একটা জিনিস দেখলাম বলে কি ওর দেশে সুলাইমান নয় বিলকে সারানি যে সিংহাসনে বসে আছে ও সিংহাসনটা একটু ছোট্ট টাইপের খুব বড় না কিন্তু হুজুর গোটা পৃথিবীতে যত রাজা বাদশাদের সিংহাসন আছে এর যদি প্রতিযোগিতা হয় কাটটা ফার্স্ট হবে আমার মনে হয় ছোট সিংহাসন দেখানো বালার দিক দিয়ে ওই সাবা দেশের বিলকিস রানীর সিংহাসনটা এক নম্বর হবে বলুন আলহামদুলিল্লাহ বলে আমারটা বলে আপনারটা বড় তো ফার্স্ট হবে কিন্তু দেখতে অত সুন্দর হবে না বলে তাই বলে হ্যাঁ সঙ্গে সঙ্গে বলল শুনে নাও আমি কলমার দাঁত দিয়ে পাঠাবো নিয়ে যেতে পারবা বলে অবশ্যই পারবো নবী সুলাইমান আলাইহি সালাম চিঠি লিখেছিলেন চিঠিতে লেখা ছিল হে বিলকিস রানী আমি তোমাকে চিনি না আমি শুনলাম আমার ভক্তের মুখ থেকে বলুন আলহামদুলিল্লাহ একটা বাপজি আপনার বাড়িতে যদি একটা অবলা কুকুর যদি বাপজি একটা চিঠি মুখে কিনে নিয়ে দিয়ে যায় মানুষ তাজ্জব হবে না বলে আমার ভক্তের মুখ থেকে শুনলাম তুমি নাকি আল্লাহকে চিনো না আমি নবী সুলাইমান আমাকে নাকি জানো না চিনো দাও তা আমি তোমাকে বলছি তুমি এক আল্লাহকে মেনে নাও আমি নবী সুলাইমান আমাকে মেনে নাও যদি না মানো তাহলে যুদ্ধের ডেট দিতে পারো আমি যুদ্ধ করবো হে বিলকিস রানী তুমি আমাকে যুদ্ধে হারাতে পারবে না কারণ স্বয়ং আল্লাহ আছে আমার সাথে তুমি পারবে না তুমি হেরে যাবে হারলো তোমাকে কলমা পড়া লাগবে সিটিখানা লিখে বাবজি ভাঞ্জ করে দিলে ভাই অনেক ঘটনা আছে কারণ ভাই আমি আর লম্বা করবো না বাপজি আমাদেরও প্রতিদিনকে আর বকা যেহেতু কালকে দিন বাপজি হলে এক মাস মতো বাপজি একটু আরাম পাবো বকাতে জালসা এ রমজান মাসে বাপজি প্রায় জায়গাতে বন্ধ থাকে কিন্তু ওর মাঝে মাঝে বাপ মাঝে মাঝে একটা মসজিদে বড় দুয়ার মজলি হয় ডেকে নিয়ে যায় তাতে না গেলে হয় না মাঝে মাঝে যেতে হয় কিন্তু এই জাল রাত জায়গা থেকে বাপজি বাঁচি আবার যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে রোজার ঈদের পথ থেকে বাপজি আবার মোটামুটি গোটা আপনার এখন বর্তমান গোটা মোটামুটি তেরো চোদ্দটা বাপজি আবার দাওয়াত লেখা হয়েছে জানি না আগামী তার কটা আল্লাহ লিখা হবে তো যাই হোক আপনাদের দেশের সম্মানীয় এ বাপ উনি আছে উনি আমার পরে আলোচনা করার কথা আমি করব বাপজি চলে যাবেন না লাস্টে বাপজি বিলকিস রানি যুদ্ধ করতে রাজি হয়েছিল তো বিলকিস রানি যুদ্ধ নয় তিনটে যুবক সৈন্য তারা সোনা নিয়ে গিয়ে নবী সুলাইমানের শান সাউকার দেখে তারা ইসলাম গ্রহণ করেছিল বলুন আলহামদুলিল্লাহ তারা ঘুরে এসে বলেছিল ও গরানি বিলকিস আপনার হাত হচ্ছে আমরা মুসলমান হয়েছি আপনার দলে আর নেই আপনাকে কলমার দাওয়াত দিছে আপনি মেনে নেন এক আল্লাহকে মেনে নেন আর সুলাইমানের সাথে যুদ্ধ করতে যায় না বলে জানিস আমি কত বড় শক্তিশালী বলে সব জানি আপনারই সৈন্য ছিল কিন্তু সুলাইমানের দরবারে যে অর হয়ে গিয়েছে উনি আমাদেরকে পাঠিয়েছে আপনার কাছে অনুরোধ করছে আপনি যায়েন না লক্ষ লক্ষ সৈন্য লিয়া যদি যান সুলাইমানের দরবারে আমি দেখেছি যে অর্জা সৈন্য মানুষ জিন তো আছি ও মানুষ জিন বাদ দিয়ে ও দরবারে দেখেছি যে ভাল্লুক সিংহ আছে একবার হুকুম দিলে আপনার লাখ লাখ সৈন্যকে ও খেয়া খাবার করে দিবে আপনি জানেন না লাস্টে বিলকুশ পরীক্ষা করার জন্য গিয়েছিল যা সুলাইমান নবীর কাছে গিয়ে তিনি হেরে গিয়েছিলেন সুলাইমান তার আসিফি পেলে বার একটা বুজুর্গ লোকের মারফতে এসমে আজমের বদলতে এ বিলকিসের আলী সিংহাসন সাবার রাজ্য থেকে বিলকিসের আলী আগে পৌঁছে দিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ এটা দেখার পরে লাস্টে নবী সুলাইমানের এই হিকমত এই মজে যাও বিলকিসের অবাক চাভি নিয়ে এসেছে আমি সিংহাসনে চার হাজার সৈন্য পাহারা দিয়ে রেখে এসেছি আমি এখানে পহাসনার আগে সিংহাসন পহাসালো কি করে লাস্টে বলল হে বিলকিসার এই সিংহাসন তোমারই বলে আনলি কি করে বলে বৃদ্ধ লোকটার কাছ থেকে এনেছি বলে কি করি বলে উনি আমার বুজুর্গ লোক উনি এসে আজম পড়ে ভু দিয়ে এনেছিলে সঙ্গে সঙ্গে বাবজি বিলকিসের আনি সুলাইমানের কাছে বাবজি কলামা পড়ে মুসলমান হয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ শুধু মুসলমানই নয় লাস্টে সোলাইমানকে বিয়ের পয়গম দিয়েছিলেন সুলাইমান রাজি হয়ে বিলকে সারানিকে বিয়েও করেছিলেন ভাই তো যাই হোক প্রতিটা বাপজি ভাইকে বলবো বলার উদ্দেশ্যে এ নবী সুলাইমানের ঘটনাতে শিরিক বিদাতের কথা তো আছি যেহেতু বিলকে সারানি শিরিক বিদাত করত সুলাইমান তাকে বুঝিয়েছিলেন দুই নাম্বার আমি আপনাদেরকে বলবো ভাই যে দাওয়াত আল্লাহর দাওয়াত নবীদের দাওয়াত মানুষের মারফতে এমনকি কি পাখির মারফত নবী সোলাইমান পাঠিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটা মানুষকে বাপ যে দাওয়াতের কাজ করা লাগবে আল্লাহজন আমাদের সকলকে যেন কোরআন এবং সোনাত মাফিক আমল করা তৌফিক দান করুন বলুন আল্লাহ মাহবিন আল্লাহ মাহবিন বেশ কিছু কথা আলোচনা করেছে ভাই বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকলে ছোট ভাই কিংবা ছোট ছেলে সব ক্ষমা করবেন এই বলে আমার বক্তব্য শেষ করলাম ওয়াকিরি দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন ভাই আর এক মিনিট একটু কথা বলি যেহেতু দুজন আমার হুজুর এখানে একজন বাবজি আর কারি সাহেব এনারা বড় বড় মাদ্রাসার বাপ যে তারা আপনার দায়িত্ব নিয়ে চালাচ্ছেন আপনারাই দান দিচ্ছে আপনারা টাকা দিচ্ছেন ওদের ব্যক্তিগত টাকা দিয়ে বাপজি চালাচ্ছে না যদি বলে এই মল ভুল বললে ওদের বাপে টাকা দিয়ে চালাচ্ছে নাকি তাহলে বাপজি আমার বেকায়দা দিয়ে ফুরিয়ে যাব না ওনাদের টাকা দিয়ে চালাচ্ছে না আপনাদেরই টাকা দিয়ে চালাচ্ছে কিন্তু চালাতে গেলে বাপজি একটা পরিচালনা কোনো একটা অভিজ্ঞতা অভিজ্ঞ ব্যক্তির দরকার অনেক মানুষকে দিয়ে মাদ্রাসাকে লুটিপুটি খেয়ে চলিয়ে উন্নতি করতে পারে না আলহামদুলিল্লাহ দুটি উন্নতি করা মাদ্রাসা শিক্ষক দেখতে পাচ্ছি চালাচ্ছেন আবু একটা মাদ্রাসায় পড়ায় আমি আপনাদের এখানে ভাবজি আপনার রমজান মাসে একটা দিন আসি সব জায়গায় আসিনি হ্যাঁ মাছ ধর মওলানা সাহেবরা কেন অনুরোধ করে তা আমার মাদ্রাসা একটা পাঁচিল হবে প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ আমি রমজান মাসে ভাবজি আপনাদের এই তীরমোহনী বাজারে ওই সেলিম বলে ভাবজি এক ভদ্রলোক আছে পাট কেনে এ আব্বাজান জানে সেলিম ভাই বলে ডাকি আর ওখানে একটা লালা বলে আর একজন ব্যক্তি আছে ওনাকে চাচা বলে ওনাদের সাথে আমার ব্যাপক সম্পর্ক উনি আমার বাড়িতে গিয়েছিলেন আমি রোজাতে আসি ওনারা কিছু বন্ধুদের কাছ থেকে কিছু বলে আমাকে যেতে দেয় না যে হুজুর যেতে হবে না এখানে একটু বসু মিনিট কুড়ি বসে বাপজি একটু বসি রোজার মাসে এসে শুধু বসে একটু কথা বলি ওনারা ফোনে ফোনে বেশ কয়েক হাজার টাকা ওনারা ফোনো ফোনে আমাকে মাঝাতে দেয় তো ভাই যদি আপনাদের কারো দেওয়ার যদি ইচ্ছা থাকে হয় আমাকে ডাইরেক্ট ফোনে বলবে যে হজুর একটু আপনাকে কিছু এক হাজার পাঁচশো এভাবে দিব জাকাত থেকে হোক ওষুধ থেকে হোক ইনশাল্লাহ চেষ্টা করবেন আর যদি মনে করেন যে না ওনাদের হাতে দিব ওনাদের হাতে দিলে বলবেন যে এই টাকাটা ইউসুফ ইউসুফার মাদ্রাসা আপনি পৌঁছে দিলে ইনশাল্লাহ আমার নাম করে আশা করি ওনারা আমার কাছে পৌঁছে দিবে। আর যদি রমজান মাসা আসি ইনশাল্লাহ মোটামুটি লোকের কাছে গেলে একটু লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ এ বলে আমার বক্তব্য শেষ করলাম করলামি দাওয়ান আলমী আসসালাম তুল্লা ও বরকাত